গুড ইভিনিং ফ্রেন্ডস, জাসিমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। আমার বহিনকে, মানে আমার জাত বোন, মানে আমি বলতে চাইছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার বহিন আমাকে ফেল করিয়েছে। কন্ট্রোভার্সি একজন ক্রিয়েটার হিসেবে বলেছে আমি ফেল করেছি, তারপরেও আমি আমার বহিনের পাশে থাকছি। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমরা কখনোই কাউকে, মানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কাউকে ছোট করতে দেব না। এর জন্যে জান লড়িয়ে দেবো, প্রাণ লড়িয়ে দেবো, সব ভেঙে চুরে দেবো, তবু আমার বা বহিনকে কাল নাগিন আমি বলাটা সহ্য করব না। কে আমাকে মারিনি বলো তো? ছোবলটা কে আমাকে মারিনি? তুমি মনে ভুলে গেছো দীপ্তি, তোমায় বলছি, তোমাকে আমি রিমাইন্ড করে দিচ্ছি। আমি লাইভ করছিলাম, লাইভ, আমার চলন্ত লাইভ তুমি অফ করিয়ে দিয়েছো। কারণ তুমি লাইভ করবা বলে তুমি তোমার বাড়ি থেকে ঢিল ছুঁড়েছো, যেটা আমার মাথায় এসে লেগে ফুলে গেছিলো। আমি ভুলিনি, তোমার ঢিল ছোড়াতে আমাকে লাইভটা অফ করে তোমার লাইভে গিয়ে হাই হ্যালো, মনে পাথর রেখেছিলাম, পাথর রেখে তোমার লাইভে গিয়ে হাই হ্যালো, হ্যাঁ কেমন আছো বলো, এই যে তোমার জন্য আমি লাইভটা অফ করে দেখো তোমার লাইভ দেখতে চলে এলাম। করিনি, কার জন্যে করিনি আমি স্যাক্রিফাইস? কার জন্যে করিনি, কার জন্যে? আর আমার বহিনীনকে কান লাগিন কাল সরি কাল নাগিন বলবে, যদি আমার বহিন ছোটোখাটো ছোবল মেরেছে, সবাই মারে, আমিও মেরেছি, আমি বড় বড় ছোবল মেরেছি, মারার পরও আমাকে আমার বহিন বলেছে আমি ফেল করেছি। এত পাকা চুল হয়ে গেছে আর কি বলবো, মনের দুঃখে এরা এরকম এমন এমন ভিডিও নামায় না, ব্যথা লাগে বুকে, বিশ্বাস করো ব্যথা লাগে। আজকে আমি কখনোই আমার বহিনদের ছোট করতে দেবো না। রিম্পা বহিন, ওইদিকে ঘোড়া বহিন, আমি এইসব বহিনদেরকে আমি ছোট করতে দেব না ওয়াইটিতে, অন্য কোনো ক্রিয়েটারদের। হ্যাঁ আমি ছোট করতে পারি, আমার বহিন, জাত বহিন, জাত বহিনদেরকে ছোট আমি করতে পারি, আমি করতে পারি, আমি কিন্তু অন্য কাউকে করা সহ্য করব না। না মিন্স না, দন্ত নয়াকার মানে না, এনো নো মানে না। এই মনে রাখো, এই কথাগুলো জেনে রাখো, মানে বেঁধে যাচ্ছে, মানে অপ্রিয় মিথ্যে কথাগুলো, মানে অপ্রিয় সত্যি না মিথ্যে কথাগুলো বলতে গিয়ে জিভে জিভ টিপ সব জড়িয়ে যাচ্ছে আমার, মানে এগুলো বলা অভ্যস্ত নেই, তবু এইসব এইসব ক্রিয়েটারের জন্য আমাকে বলতে হচ্ছে, বলতে হচ্ছে, কী করবো আমি?
আমার বহিনকে ছেড়ে কথা বলবে, আমি বলে রাখলাম, নাহলে যুদ্ধ মানে একদম মার মার কাট কাট অশান্তি কাকে বলে শুরু হয়ে যাবে। শোনো, মাকে মেরে ঝিকে শাসন বুঝেছো তো? তোমরা বারবার বলছো, বারবার বলছো ওটা বহিনকে বলেনি, ওর ননদকে বলেছে। আর ওর ননদ যেটা ঝাঁটা মারবো ওই কনিকে বলেনি, ওটা ওর বড় ননদ, ওর বড় বোনকে বলেছে। সাহস কি করে হয় বড় বোনকে, মায়ের পেটের বোনকে ঝাঁটা মারবো বলে? সাহসটা কি করে হয়, কি করে হয় এটা? ওর বড় বোনকে বলুক, ছোট বোনকে বলুক, ইয়েকে বলুক, ঝিকে মেরে মাকে শাসন বুঝেছো না? মাকে মেরে ঝিকে শাসন, এই মেয়েকে মেরে ঝিকে শাসন। ও কনিকে বলে মামুনিকে শাসন করছে, আর মামুনিকে বলে কনিকে শাসন করছে, বুঝেছ? তোমরা কিছুই বলে বোঝনি। ও কনি ও ও যে ইয়েকে বলছে কালনাগিন, এটা অ্যাকচুয়ালি ওর ননদকে বলছে না, বলছে আমার বহিনকে। আমার বহিনকে প্রমাণ দিতে হবে, আমার বহিন ছোবল মারে, প্রমাণ চাই। থানা, কোর্ট, পুলিশ এবার আমরাও করতে পারবো। অযথার একটা নিরীহ রোগা প্যাংলা বহিনকে যা নয় তাই করে তোমরা ছোট করবে, আর তোমাদেরকে আমরা কিছু বলবো না। শোনো, এখানে আমার কমেন্ট বক্সে লিখেছে, মা তুমি ভুল করছো, ওটা ঝাঁটা মেরে মেরে গুতিয়ে, ঝাঁটা মেরে মেরে একবারে গুতিয়ে মানে মুখ চোখ একবারে কানা করে দিচ্ছে, থেতো করে দিচ্ছে। হুম, সেটা বউ ভাইয়ের বউকে নয়, ওটা হচ্ছে ওর বোনকে। তোমরা এর ব্যাপারে না তোমরা এখনো খেলা বোঝোনি, বুঝেছো তো? তোমরা এখনো শিশু আছো, শিশু, তোমরা এখনো এইসব চালাকির খেলা বোঝো না। এই যে আমি আমার বহিন যে আমাকে ফেল করিয়েছে, এই ফেলটা কেন করিয়েছে, এর ভেতরে একটা রহস্য আছে। আমার বহিন সবসময় নিজেকে সব থেকে সেরা, সব থেকে সবার ওপরে বুদ্ধিমতী, সেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার উইথ ওর হচ্ছে ওর ভেতরে প্রচুর ট্যালেন্ট আছে, সেগুলো ও সবসময় নিজেকে এগিয়ে রাখতে গেলে আমাকে পিছিয়েই দিতে হবে, তার জন্য আমাকে সব পরীক্ষায় ফেল করে দিয়েছে। তাহলে কি আমি কি কষ্ট পাবো? না, ও ফেল আমাকে ফেল করিয়েছে বলেই তো পাশ হয়ে গেছে। আজকেও আমায় ফেল করিয়েছে, করানোর পরেও আমি আমার বুকের ওপর পাথর চাপা দিয়ে আমি ওর পাশে দাঁড়িয়ে আছি। এটা আমার বড়প্পান। এখানে এই এই যে এইগুলো হচ্ছে এক একটা করে মানে ট্রিক্স। সবসময় ছোট করে বড় করা যায় না, ছোট করে বড় হওয়া যায় না, বড় করেও নিজেকে বড় করা যায়, বুঝেছো? তোমরা অনেক কিছু এখনও বোঝো না, তোমরা সোজা সাপটা মানুষ তো, তোমরা সহজ সরলভাবে সব কিছু দেখো আর সহজ সরলভাবে সব কিছু মেনে নাও। তার জন্যে তোমরা এই কন্ট এই ক্রিয়েটারদের যে ন্যাকামো ভণ্ডামো যাত্রাপালা এসব থিয়েটারগুলোকে তোমরা মানে সত্যির সাথে রিলেট করে ফেলো আর ভাবো এটা বোধহয় সত্যি ঘটনায় ঘটছে, সত্যি ঘটনায় ঘটছে। সাধন সাথীকে দেখছি ভাঙা বাড়ি দেখি আমি, যদিও ভিডিওটার ভেতরে কী আছে আমি দেখিনি, ভাঙা বাড়ি দেখিয়ে বলছে রাজপ্রাসাদ ছেড়ে ভাঙা বাড়ি ভাড়া নিতে হলো। এখন এগুলো হচ্ছে কন্টেন্ট, এগুলো হচ্ছে কন্টেন্ট, এগুলো করে মানুষকে আকর্ষিত করতে হবে। এই যে ভাইয়ের বউকে জুতো, খাদিমস থেকে জুতো নিয়ে এসে জুতো চুড়ে মারবো, জুতো দিয়ে মুখ ভেঙে দেবো, তারপরে ঝটা দিয়ে মুখ মেরে ইয়ে করে দেবো, বেশ করবো খাবো, বেশ করবো এখানে থাকবো, বেশ করবো যাবো না। এইসব দেখে আমার তো পাগলি, মানে আমার পাগলা পাগলি হারিয়ে গেছে ওয়াইটি থেকে। আমার পাগলিকে আমি খুঁজেই পাচ্ছি না। লিপস্টিকের অ্যাড দিয়ে ব্যাস কোথায় চলে গেছে। পাগলি দেখছে বাবা আমার তো এত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ব্রেন বেরোবেই না এখন যা ওয়াইটিতে চলছে, মানে মারাত্মক। ও প্রেম কাহিনীটা সহজ ভেবেছিল, আর একটা প্রেমিক ধরেও পেয়েছিল, একবারে হাতে পায়ে লাগিয়ে দিয়েছে। সেই জায়গায় এখন চলছে ননদ বৌদির ঝগড়া, ভাইয়ের ননদ ভাইয়ের বউয়ের ঝগড়া, বয় প্রেমী মানে স্বামী স্ত্রীর মধ্যে ভাত চোরাচুরি, স্বামী স্ত্রীর নিয়ে মেয়ে পড়া মেয়ে পড়ানো নিয়ে ঝগড়া, বাচ্চা মানুষ করা নিয়ে ঝগড়া। এইদিকে যাদের বাচ্চা নেই তো কী হয়েছে, তারা ভালো ভালো বাড়ি ছেড়ে হয় ভাঙা বাড়ি যাবে, নয় সুন্দর বিবাহিত জীবনে বলবে ডিভোর্স নিয়ে জীবনটা, ডিভোর্স নিয়ে এবার আলাদা হতেই হবে, হয় রেজিস্ট্রি করো নয় ডিভোর্স দাও। মানে তোমরা ভাবতে পারবে না। আবার মেয়ে মেয়ে বিয়ে, একটা মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করে মেয়েটা সারাদিন রাজমিস্ত্রির কাজে চলে যাচ্ছে, কাজ কিছুই দেখাচ্ছে না, দুটো ইট হাতে করে এদিক থেকে এদিক করে দিল, আর কোদালে করে দুটো দুই চাই মশলা তুলে দিল, ব্যাস এটাই হয়ে গেল। এটাই প্রচুর রাজমিস্ত্রির কাজ করে বউয়ের জন্য উপার্জন করে টাকা নিয়ে আসছে, মানে টাকা দেয়নি, পায়ে হেঁটে পায়ে গিয়ে সেই পয়সা বাঁচিয়ে বউকে গোলাপ ফুল এনে গিফট দিচ্ছে, চালের ঘরে থেকে বউকে গোলাপ ফুল গিফট দিচ্ছে এবং বউয়ের পয়সায় খাচ্ছে। বউ মানে ঘাম ছুটিয়ে মুখে একবারে ব্লিচ ট্লিচ করে সেজে গুজে ঘাম ছুটিয়ে বরের জন্য দুধ চা করে আনছে। তারপরে অন্য বন্ধুদের সঙ্গে চলে গেল রাস্তায় লেমন টি খেতে। মানে এখন কন্টেন্ট ইউটিউবটা খুললে তোমরা ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের ভিডিও দেখতে পাবা, ভ্যারাইটিস রকমের তোমরা সমস্ত কন্টেন্ট তোমরা দেখতে পাবে, যেগুলো তোমরা মানে সাধারণ সংসারে এইসব কোনো ঘটনা মনে হয় না ঘটে, সাধারণত সংসারে এইসব কোনো ঘটনা চলে না। আমরা সাদামাটা জীবন সাদামাটাভাবে খাওয়াই, সাদামাটা, কিন্তু সাদামাটা তো আজকাল মানুষ খাচ্ছে না, নিচ্ছে না, বা সেইভাবে চলছে না যে সাদামাটা গঙ্গা স্নান, সাদামাটা ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, গাছের আম জাম কাঁঠাল দেখানো, সেগুলোই মানুষের মন বোঝ মজবে? একদমই মজবে না। মানুষের মন বোঝাতে গেলে থানায় যেতে হবে, কোর্টে যেতে হবে, মারামারি করতে হবে, ডিভোর্স দিতে হবে, বিয়ে করতে হবে, প্রেম করতে হবে, সেই প্রেম কাহিনী তুলে তুলে ধরতে হবে। মানুষও এখন ক্রিটিক্যাল হয়ে গেছে। তো যাই হোক, আমি এইসবের ভেতরে থাকতে চাইছি না। আমি চাইছি আমার বহিনকে বাঁচাতে। আমার বহিন আর আমাকে নিয়ে যদি ওয়াইটিতে নাড়াচাড়া হয়, আমি তুলকালাম কাণ্ড করে দেবো। সে যে কেউ, সে যে কেউ, কাউকে আমি মানি না, আনি মানি জানি না, কাউকে আমি চিনি না, কারোর সাথে আমার ভাব নেই, ভালোবাসা নেই। আমার আমি ওয়াইটিতে একা, আমি একা এসেছি, একা যাব। আমার পাশে না কেউ ছিল, না কেউ আছে, না কেউ আগামী দিনে থাকবে। আমি সবাইকে চিনে গেছি। আমি চুন চুনকে বদলা নেব, চুন চুনকে চুনে চুনে বদলা নেব। আমি প্রত্যেকটা মানুষকে চিনে গেছি। আমি এখন কারোর সাথে না ফোনে কথা বলি, না আমি পার্সোনাল যোগাযোগ রেখেছি, কেউ আমার নয়। আমি এটাকে বুঝে গেছি, এই ওয়াইটিতে কেউ আমার নয়, আমি কারো না, কারোর কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারোর কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। আমার বহিন আমাকে যদি একটা বলে, আমিও আমার বহিনকে ছোবলে ছোবলে ছোবল মেরে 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 ক্ষত বিক্ষত করে দিয়েছি। হ্যাঁ, আমার বহিন একটু বেশি, তার জন্যই তো ও পাশ করেছে বেশি নাম্বার নিয়ে, মানে ও বেশি ছোবল মারে, ওর ছোবলে বেশি বিষ বেরোয়, গল গল করে বিষগুলো বেরোয়। বহিন সত্যিটা বলছি, রাগ করবি না কিন্তু। দেখ, ছোবল তুইও মারিস, ছোবল আমিও মারি। আমার ছোবলের বিষটা একটুখানি বেরোয়, আর তোর ছোবলের বিষটা কি হচ্ছে, আমার ছোবলের বিষটা একটু কম বেরোয়, তোর ছোবলের বিষটা একটু বেশি বেরোয়। তার জন্য তো তুই বেশি নাম্বারে পাশ করেছিস কন্ট্রোভার্সি জগতে। দেখ, তুই তোকে সার্টিফিকেট দিয়েছিস, তুই তোকে বলেছিস যে আমি ফেল, তুই পাস, তাহলে তোর ছোবলটা একটু বেশি বিষ আছে, থাকলেই বা কি। আমরা এখানে ট্যালেন্ট দেখাতে এসেছি। আমার ছোবলে বেশি বিষ মানেই তো আমি ট্যালেন্টেড, তার মানে আমার ছোবল মারার ক্ষমতা বেশি, আর আমার ছোবলে আঘাত হবে বেশি, তার জন্য আমি ছোবলে ছোবলে সবগুলোকে ছোবলময় করে দেবো। এটা আমার ট্যালেন্ট, এটা তোর ট্যালেন্ট। আমি দুর্বল, আমি মোটা সোটা হলে দেখলে কী হবে, আমার ছোবলে বিষটা পুরো মানে যাচ্ছে না ঠিক জায়গা মতন, একদম শিরায় শিরায়, রক্তের শিরায় শিরায় মিশে একদম জায়গা মতো একবারে পুরো শুল করে দেবো, সেভাবে বিষটা বেরোচ্ছে না। আমি নরম বলে না দীপ্তি ওর ওর বাড়ি থেকে ঢিল ছুঁড়ে আমার মাথা ফাটিয়ে, তবু আমি তোমাদের কাছে এসে কোনো অভিযোগ করিনি, আমি হাসি মুখে সব মেনে নিয়েছিলাম, হেসে খেলে আমি দিন কাটিয়ে দিচ্ছিলাম। কারণ আমার নিজেদের লোকের কাছে আঘাত খাওয়া, ছোবল খাওয়া আমার অভ্যাস আছে, সেই কারণে আমি এটাকে don't mind করে দিয়েছি। আজকে আমার বহিনকে নিয়ে একটা ভিডিও দিয়ে মানে একটুখানি দিয়েছি বলে কি, ও মা, ও মাই গড, অমনি আমাকে নিয়ে বসে পড়েছ, অমনি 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 আমাকে নিয়ে বসে পড়েছ। হুম, তুমি এতদিন আমার হয়ে যা পজিটিভ ভিডিও করেছো, যা ভালোবাসা দিয়েছো, সব আজ থেকে কাট।
আজকেই তোমার আর আমার ভালোবাসার দিনের লাস্ট দিন ছিল। তুমি এই ভিডিওটা নামাবার আগে পর্যন্ত। আজকের পর না তুমি আমায় চেনো, না আমি তোমায় চিনি। ব্রেক আপ, একদম ব্রেক আপ করে দিলাম। আজ থেকে আমি নতুন বান্ধবী করব, নতুন নতুন মানুষকে আমার জীবনে আনবো, কিন্তু তোমার সাথে আমার আর দীপ্তি বলে রেখে দিলাম। আমার বহিনকে তোমার ক্লায়েন্ট ছোবল কালনাগিন বলবে, আর আমি আমার বহিনকে হাটে বাজারে বিক্রি হতে দেব না। হুম, এগুলো মাথায় রেখে আমার দিকে আঙুল তোলার চেষ্টা করবা। খবরদার, আঙুল যদি আমার দিকে একটা থাকে ভেবে নেওয়া তোমার দিকে চারটে আঙুল আছে, এই যে চারটে আঙুল। খবরদার, আমি একদম সিরিয়াসভাবে নিলাম ব্যাপারটা। এখানটায় শোনো, আমরা আমি যেটা বলছি বা আমরা যেটা ভেবেছি সেটাই ঠিক। জাত, ও আমার জাত বোন, জাত বোন, বহিন, বহিন মানে কি? বহিন মানে কি? ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ও যাকে যাকে ছোবলায় আমিও তাকে তাকেই ছোবলাই, মানে ছুবলেছি। এখন ছোবলের পার্টি পাল্টে গেল, দেখো ও ঘুরে ফিরে কিন্তু সেই এসে ও তাকেই ছোবলাচ্ছে। টেপিকেও কম ছোবল মারিনি, ফোকলাকেও কম ছোবল মারিনি। সত্যির হাঁচি। ও ফোকলো ফোকলকেও মেরেছে, ফোকলা সরকারকে, আর ও টেপি সরকারকেও মেরেছে। আর ফোকলা সরকার আর টেপি সরকার যে আমার কত বড় শত্রু সেটা জানো। শত্রু শত্রু আমার মিত্র। হঠাৎ হাঁচি এলো কেন? আমার তো হাঁচি মাছি ছিল না, মানে চুলটা ছেড়েছি আর এসিটা মনে হচ্ছে সার্ভিসিংয়ে আবার লোক আনতে হবে। সেই আমার সীমান্তিকা সরি সোনিকা পরিষ্কার করে দিয়ে গেছিলো, চললো। এবার লোক ডাকতে হবে, ওপর আর নিচ দুটোরই এসি সার্ভিসিং করতে হবে, কারণ অনেক দিন যাবৎ মানে ইয়ে করা হয়নি। আর একদম সেই ভরপুর গরম, মানে একদম চূড়ান্ত গরমের সময় দেখবে আর লোক পাওয়া যাবে না, তাই এখনই আগে ভাগে ডেকে দুটো এসি সার্ভিসিং করে নিতে হবে। তিনটে, ওপর নিচ, ওপরে দুটো নিচে একটা। কারোর কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। দীপ্তি, তুমি কাকে ঢাকছো? তোমার ক্লায়েন্টকে তুমি ঢাকতে পারবে না, তারা নিজেরা নিজেরা উলঙ্গ হয়ে গেছে অলরেডি, অলরেডি নিজেরা নিজেদের মতন করে উলঙ্গ হচ্ছে। তুমি কোন কোন দিকটা ঢাকবে, কোন কোন বিষয়ে ঢাকবে?
আজ থেকে তোমার শত্রু আমি, আমার শত্রু তুমি। Tata, bye bye, good night.